বন্ধুরা আপনারা যারা ঘর জামাই থাকতে চান তাদের জন্য দারুণ দারুণ সুখবর এই মুহূর্তে আমরা ঘর জামাই পাচ্ছি না আমাদের কাছে অনেক আপু আছে টাকা পয়সা অত্ত সম্পদ বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ যারা শর্ট নেই ঘর জামাই থাকতে চান এখন থেকে আপনারা একদম ফ্রিতে আমার মাধ্যমে বিয়ে সাথে করতে পারবেন একবারে ফ্রিতে তাও আবার কি সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে বিয়ে সাথে করতে পারবেন আপুরা আপনাদেরকে প্রতিদিন হাজার হাজার আপুরা ফোন দিবে যদি একটু টেকনিক খাটান সেটা হলো কিভাবে টাকা পয়সা কিচ্ছু আপনার লাগবে না একটা টাকাও আমাকে আপনার দিতে হবে না আপনি বিয়ে শাদি করবেন একদম ফ্রি বিশ্বাস হচ্ছে না তাই তো আমি জানি আমার কথা আপনাদের বিশ্বাস হবে না তবে ভিডিওটি ফুল দেখেন অবশ্যই সবকিছু দিন খায় রিক্সা চালায় ভ্যান চালায় কৃষক যাদের পৃথিবীতে একদম কেউ নেই সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদি করতে পারবেন আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে জানি না অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে কার কপালে কোন ভাই আছে এবার দর্শক বন্ধুরা কিভাবে আপনি ফ্রিতে বিয়ে শাদী করবেন একদম ফ্রি কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন নেই প্রথম নাম্বার কথা হলো কি আপুরা যেভাবে ক্যামেরার সামনে আসে এসে বলে যে আমি ভালো মনের একটা মানুষ চাই টাকা পয়সা কিছু চাই না মনের কাহিনী জীবন কাহিনী সব কিছু খুলে বলে এইভাবে যদি কোনো ভাই ক্যামেরার সামনে এসে বলতে পারেন যে আমি বিয়ে বিয়েশাদি করবো ভালো মনে একটা মানুষ চাই কিংবা ঘর জামাই থাকতে চাই এইভাবে যদি কোনো ভাই বলতে পারেন আপনার মনের যে কথা সব কথা সত্য কথা বলবেন যদি বলতে পারেন আমি আপনাকে বলতে পারবো ফোন নম্বরটি সরাসরি আপনার নিজের মুখে বলে দিবেন দেখবেন আপনাকে কি পরিমাণ আপুরা ফোন দেয় তাহলেই বুঝতে পারবেন বছরে কয়দিন যায় আপনার নিজের মাথায় ভাই ঠিক থাকবে না প্রতিদিন হাজার হাজার মানুষে ফোন দিবে আপনাকে শুধু আপনি ক্যামেরার সামনে এসে বলবেন যে আমি বিয়ে ভালো মনের একটা মানুষ চাই যারা আমার ভাই বিরাদার আছেন আমার ভিডিও দেখেন তাদের জন্য এই সুযোগটা আমি করে দেব যদি কোনো ভাই এইভাবে বিয়ে শীত করতে চান সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে না যদি আপনি বিয়ে শি করেন এক নম্বর কথা দ্বিতীয় নম্বর কথা কাদেরকে বিয়ে শাদী করাবো না সেটাও জেনে নিন কোনো দিনও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবে না যারা নেশা করে সিটার বাট পার নুচে বদমাস তারা কোনো আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবে না যারা আমাদের কাছে বিয়ে শাদি করে যৌতুক চায় আমরা কোনো বিয়ে শাদী করায় কোনো যৌতুক দিয়ে থাকি না যদি এমন কোনো ভাই থাকে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবে না যারা পাঁচটা দশটা বিয়ে শাদি করছেন তারাও আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন না কারা বিয়ে করতে পারবেন দিন আনে দিন খায় এই পৃথিবীতে তার কেউ নেই কোনো পরিচয় নেই বয়স হয়ে গেছে সত্তর আশি বছর সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শিখ করতে পারবেন দর্শক বন্ধুরা অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে সবাইকে আমরা কিন্তু ক্যামেরার সামনে আনতে পারি না আপনার ঘরেও বোন আছে আপনিও বিয়ে শি দিবেন বলতে পারেন রাজু ভাই যদি পারেন আমার এই বোনটিকে বিয়ে শি করাই দিয়ে কিন্তু আমি কি ভিডিও বানায় ছাড়বো আপনি কি দিবেন কখনো না ভাই অনেকে আছে দেয়ালে যে সময় ভাই পিঠ থেকে যায় তখন আমাদের কাছে আসে যে আমরা বিয়ে শাদী করবো যদি রাজু ভাই ভালো মনের মানুষ পেতাম বর্তমানে কোনো নিচ্ছে না তারা কি করবে ভাই হাটে বাজারে যে বিয়ে করব। আমাদেরকে বিয়ে শাদী করব আমাদেরকে বিয়ে শাদী করব কখনো না সেই জন্য আমাদের কাছে অনেক পরিমাণ আপুরা বলে যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক বন্ধুরা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন ফাইভ সেভেন টু ডাবল সিক্স এবার দর্শক বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করে দিবেন কারণ একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে জানি না কার কপালে এই অ্যাপুকে লিখে রাখছে আল্লাহ এরকম আরো অনেক সুন্দরী আমাদের কাছে আছে সবাইকে কি আমরা ক্যামেরার সামনে আনতে পারবো কখনো না অনেক ভাই আমাকে অন্তরের অন্তর থেকে ভালোবাসেন দেখি আজকে আমাকে কোন ভাই ভালোবাসে কোন ভাই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেয় ভালো থাকবেন যদি দর্শক বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন ভালো থাকবেন দেখা হবে নেক্সট ভিডিওতে